বুধবার দুপুরে raiganj এর বিধানমঞ্চে জাতীয় সহায়তা প্রকল্পে ৬৮টি পরিবারকে আর্থিক সহায়তা প্রদান করা হয়। পুর প্রশাসক বোর্ডের পুরপিতা সন্দীপ বিশ্বাস সাংবাদিকদের কাছে এমন খবর জানিয়েছেন। এদিন শ্রী বিশ্বাস আর কি কি বলেছেন শুনব তার মুখ থেকে।
আজকে জাতীয় সহায়তা প্রকল্পে NFBS প্রকল্প বলা হয়। এই প্রকল্পে আজকে raiganj শহরের ২৭টা ওয়ার্ডের মোট ৬৮টা পরিবারের হাতে আমরা এককালীন সাহায্য হিসেবে আমরা ৪০,০০০ টাকা করে চেক প্রদান করছি। ৬৮টা পরিবারকে, ৬৮ জনকে দেওয়া হচ্ছে।
7 নম্বর
এটা জাতীয় সহায়তা প্রকল্প। ১৮ থেকে ৫৯ বছরের মধ্যে BPL তালিকাভুক্ত ব্যক্তিরা যদি রোজগেরে ব্যক্তি মারা যান তবে তাকে সহায়তা করা হয়।
25 নম্বর ওয়ার্ডের দুজন আছেন,
সেই সহায়তা প্রকল্পের মধ্যে দিয়ে raiganj পৌরসভার পক্ষ থেকে সরকারের, মামাটি মানুষের সরকারের অনুপ্রেরণার মধ্যে দিয়ে আমরা raiganj পৌরসভা এই কাজটা করছি।
করুণা রায় এবং তুষারকান্তি রায়। করুণা রায়, তুষারকান্তি রায়
আমরা
নিয়ে আসুন।
৪০,০০০ টাকা করে ৬৮টা পরিবারকে আমরা এবার নিয়ে আমরা ৬৫০-র বেশি মানুষকে সহায়তা দিতে পেরেছি।
করুণা রায়, করুণা রায় ফোনটা দিয়েছে।
১৭ সালে আমরা মামাটি মানুষের পৌরসভা প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে ২.৫ কোটি টাকারও বেশি টাকা আমরা এই প্রকল্পে ব্যয় করতে পেরেছি।
এদিনের অনুষ্ঠানে পুর প্রশাসক বোর্ডের চেয়ারম্যান সন্দীপ বিশ্বাস ছাড়াও উপস্থিত ছিলেন প্রশাসক মণ্ডলীর দুই সদস্য সাধন কুমার বর্মন ও প্রদীপ কল্যাণী সহ অন্যান্য কোঅর্ডিনেটররা। এমন সাহায্য দানের ফলে পুরো এলাকার মোট ২৭টি ওয়ার্ডের মোট ৬৮টি পরিবার যে উপকৃত হলো সেই বিষয়ে কোনো সন্দেহ নেই। Uttar Dinajpur এর raiganj এর বিধানমঞ্চ ঘুরে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
এবারে গরমের হাত থেকে বাঁচতে রিলায়েন্স ডিজিটাল থেকে নিজের জন্য একটি এসি নিয়ে আসুন শুধুমাত্র ১ টাকায়।
raiganj এর ১০-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা JH developers. পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন JH green, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে Uttar Dinajpur এর অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, ১৫ ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ।
ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।